এই যে আসো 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 আসো, এই যে এই যে একটা জিনিস যাবো আরেকটা ওখানে যাইব। আসো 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 আসো, কাপড়ে পায়খানা করে দিস না। আসো আসো, এই যে আমার হাতে চলে আসে। আসো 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 আসো, কি লক্ষ্য কবুতর, আসো। টুকটুকির মায়ের টুকটুক, ক্যামেরাটা ধরতে পারতেছি না। হ্যাঁ এখন ধরছি, দেখো এ কিভাবে উঠতেছে, বাবার বাবা কিভাবে উঠতেছে টুকটুকি। বন্ধুরা দেখুন আমার হাতের উপরে কিভাবে দুটি কবুতর বসে আছে, মাশাআল্লাহ। সকাল সকাল দেখ তোর বাইরে কি উঠতেছে, দেখ। Look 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 look, Tuktuki Tuktuki. ই উঠবে রে, উঠবে রে। আর একটা ম্যাজিক দেখা, একটা ম্যাজিক দ্বারা তোর এনে দিব। এখন এটা ওই যাচ্ছিল যে বাসা আসো আসুন, দাঁতে খোলা কেন কেন দাঁতে ঠুকাও কেন? দেখো কেমন করে, দেখো তো কেমন করে। এই দেখ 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 দেখ, তোর ভাই কেমন করে দেখ, তোর ভাই কেমন করে দেখ, তোর ভাই কেমন করে দেখ। আমার কথা দেখ, উপরে আয় উপরে আয়, আবার তোর যা রাখো, যা তোরা আবার রাখো, আবার আসবি তুই, যা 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 যা, আয় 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 আয়, এই যে আসো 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 আসো, এই যে আসো, দেখো কান ঠুকরাচ্ছে কিভাবে। হুম, এই গ্রিজেল বেবি, হুম চশমা ঠুকরাই রে বাবা। কি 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 চাও কি চাও? হুম, খাবার দেয়নি? আয় আয় কালো আয় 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 আয়, এই যে আয়, এই যে আসো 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 আসো। আ উল্টাও চলে গেল। এবার তোরে দিম খারা, আয় তুই আয়, টুকটুকি দিম না, আয়, এই যে এই যে এই যে, আসো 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 আসো, এই যে আসো, এই যে দেখ তোমার ভাইয়া এসেছে, আসো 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 আসো, এই যে কাম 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 কাম, আসো। এখন এটাই চলে যাও উল্টা। আসো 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 আসো, এই যে এনে বসে থাকবি, এনে তোমার হাত ভেঙে এনে এনে থাক, এনে থাক, আয় আয়।